তো মাম্মাকে বাড়িতে নিয়ে চলে এসেছি, আর এসে আর আমার যে রঙের মুখটা ছিল সেটা আগে ধুয়ে নিয়েছি, যেগুলো কালার্স লাগানো ছিল সব ধুয়ে নিয়েছি। ভীষণ মজা হলো যে এই অনেক দিন পর আবার সেই মানে আগে আমরা যেভাবে রং খেলতাম সেভাবে খেললাম। তো তারপরে মামাকে বাড়িতে এসে আগে স্নান টান করিয়ে দিয়েছি, আর আমি মুখ টুক ধুয়ে নিয়েছি। তো তারপরে এদিকে ভাত আর ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, রান্না হয়নি, মাম্মা খাবে। তো তো আগে চটপট রান্না বান্নাটা করে নিই, তারপরে মামাকে খাইয়ে দিয়ে ঘুম পাড়াবো, অনেক কাজ আছে এখন। হ্যাঁ, ছোটো ছোটো ব্রিঞ্জেলই আজকে এনেছি। এই দেখো মাম্মা মাম্মা স্নান করে নিয়েছি। তো আমি যে সবজিগুলো এনেছিলাম ওই ব্যাগের থেকে এখন বের করে দেখছি আমি কি কি এনেছি না এনেছি।
তো এখন চলে এসেছি রান্নাঘরে, এসে আগে ডিম সেদ্ধ আর আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, তার সঙ্গে ভাতটা বসিয়ে দিয়েছি। মাম্মা যেহেতু খাবে সেই জন্য আরও তাড়াতাড়ি করছিলাম। তো এদিকে আমার ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে, এগুলোকে আগে হচ্ছে হলুদ লবণ দিয়ে মাখিয়ে নেব, মাখিয়ে নিয়ে ডিমগুলোকে আগে ভেজে নেব। ডিমগুলো সেদ্ধ হতে হতে এদিকে আমি কতগুলো সবজিও কেটে নিয়েছি। এদিকে হচ্ছে আলু আর বটবটি কেটে নিয়েছি, ভাজা করব। সকালবেলা যাওয়ার সময় আগে একটু ডালও সেদ্ধ করে রেখে গেছিলাম, জানি এসে মানে তাড়াহুড়ো লেগে যাবে, তো ডাল সেদ্ধ করে ছিল ওটা দিয়ে মাম্মাকে খাইয়ে দিয়েছি। তারপর রান্না বান্না শেষ করে জামা কাপড় ছিল সেগুলোকে ধুয়ে ঠুয়ে এদিকে স্নান করে চলে এসেছি পুজোটা করতে। তো পুজো করে নিয়ে তারপরে আরও অন্য কাজ আছে সেগুলো করব।
তো এখন অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম, তো প্রায় আড়াইটা বেজে গেছে এখন। তো আমি স্নান করে পুজোটা করে নিয়েছি। তো যখন মানে লাস্ট ভিডিও শেষ করেছিলাম তখন আমি রান্না করছিলাম, তো তারপরে রান্না বান্না করে নিয়েছি, মাম্মাকে ঘুম পাড়িয়েছি, তারপর কিছু জামা কাপড় ছিল সেগুলোকে কেচেছি, কেচে নিয়ে স্নান করলাম, স্নান করে পুজোটা করলাম জাস্ট। তো এখনও জামা কাপড় মেলা হয়নি, তো এখন আগে জামা কাপড়গুলো মেলবো, তো তারপরে খাবো। তো তো চলো আগে জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি।
তো এখন যাচ্ছি জামা কাপড়গুলো মেলতে। তো বাচ্চা বাড়িতে থাকলে প্রায় দিনই কিছু না কিছু জামা কাপড় বেরিয়ে থাকে, মানে আজকে ভাবি যে আজকে কোনো জামা কাপড় বেরোবে না, মানে তাও মানে অ্যাট লাস্ট দিনের শেষে কিছু জামা কাপড় বেরিয়ে যায়। তো সেগুলোকেই আর কি ধুয়ে দিই, মাম্মার রোজকার জামা কাপড় যেগুলো হয় সেগুলোকেই। তো এখানে কিছু কিছু জামা কাপড়ে জল আছে, সেগুলো মানে সামনে রাখছি। আগে যেগুলোতে বেশি জল নেই সেগুলো আগে বাইরের দিকে মেলবো, কারণ বাইরের দিকে তো ব্যালকনির নিচ দিয়ে যদি জামা কাপড়ের দিকে মানে জল টল পড়ে নিচে থেকে মানুষে কমপ্লেন করবে, তো সেই জন্য আগে চিপে চিপে ব্যালকনি ওই পাশে জামা কাপড় গুলে দিলাম, আর যেগুলোতে জল জল আছে সেগুলো এই দড়ির মধ্যে মেলে দিয়েছি। কিছুক্ষণ পরে আবার মানে হালকা জল ঝরে গেলে আবার ওইদিকে বের করে দেবো।
তো আমার জামা কাপড় মেলা তো হয়ে গেছে, তো এখন খেয়ে নেবো। আর মাম্মাও এখনও ঘুমোচ্ছে, ওঠেনি ও। ও উঠলে আবার ওকে রেডি করে নিয়ে খাইয়ে দাইয়ে ডান্স ক্লাসে দিয়ে আসতে হবে। ওর আবার ছটা থেকে danceclass আছে, তো তার আগেই হয়তো উঠে যাবে। তো চলো এখন আমি খেয়ে নিই আগে।
তো আজকে করেছিলাম হচ্ছে এখানে ডিম কষা, আর মাম্মা কী করছে ফ্রিজে ডিম রাখতে গিয়ে একটা ডিম ফাটিয়ে দিয়েছে, ওটাকে আবার ভেজে এই ডিমের তরকারির মধ্যে দিয়ে দিয়েছিলাম। তো আজকে আমও নিয়ে এসেছিলাম, একটু চাটনি করেছিলাম, তার সাথে বরবটি আলু ভাজা, সেটা তো তোমাদের কেটেছিলাম দেখিয়েছি। তোমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি একটু টিভি দেখছিলাম, তারপর মাম্মা উঠে গেছিলো, ওকে খাইয়ে দাইয়ে নিয়ে ডান্স ক্লাসে দিতে যাচ্ছি এখন। তো আজকে মাম্মা বলছে যে তুমি একটু বসে থাকবে আমার সঙ্গে, আমি বলছি ঠিক আছে। তো অনেকদিন মাম্মার ডান্স দেখাও হয় না, দেখিনি কি করছে না করছে, তো ভাবলাম আজকে ওর সাথে একটু বসে দেখবো।
Two,
তেই ইয়ম তা তা তেই ইয়ম তা হা। দাঁড়া, নাম্বার টু কি? একদিকে কবার ইয়ম তা তা তেই ইয়ম তা হা তেই ইয়ম তা তা তেই ইয়ম।
তো আজকে মামাদের এখানে গানে ডান্স করাচ্ছিলো। তো প্রত্যেক দিনই মানে আগে তালগুলো শিখিয়ে নেয়, তারপরে ওদের গানে ডান্স করায়। তো এখানে বাজলো ছুটির ঘন্টা সেটাই করাচ্ছিলো, বাট আমি গানটা মিউট করে দিয়েছি, না তো কপিরাইট চলে আসবে। তো অনেকটা শিখে নিয়েছে, মানে সম্পূর্ণ পুরোটা এখনও শিখে উঠতে পারেনি, বাট ম্যাম শিখিয়ে শিখিয়ে দিচ্ছিলো, ওটাই করছিল, বাট ভালো করছিল, দেখে বেশ ভালো লাগছিল। তো ভীষণ ডান্স করতে পছন্দ করে, বাড়িতে আমাকে বলে গান দাও গান দাও আমি নাচবো। তো সেটাই ও ম্যাম দেখিয়ে দিচ্ছিলো, সুন্দরভাবে করছিল, দেখে বেশ ভালো লাগলো। আমি অনেক দিন পর আজকে ডান্স ক্লাসে আসলাম ওর সাথে, মানে দিয়ে চলে যাই বাট দেখা হয় না যে ও কী করে না করে। তো রোজ দিন গিয়ে আমাকে বলে যে আমি আজকে এটা করেছি ওটা করেছি। তাই আজকে ও আমাকে বললো যে তুমি আজকে আমার সাথে বসবে। আমি বললাম যাই হোক, আজকে সেরকম কাজও ছিল না কিছু ছিল না, বাড়িতে বসেই থাকতাম। তো ভাবলাম যাই ওর ডান্স ক্লাসে বসে থাকবো আর দেখবো ও কী করে না করে। ও ডান্স করছিলো আর মাঝে মাঝে পেছন দিকে তাকিয়ে দেখছিলো যে আমি কি করছি, ওর ডান্স দেখছি কি না, সেটা বারবার পেছন দিকে তাকিয়ে তাকিয়ে দেখছি।
তারপর কি আছে? কি ওইটা মুখে দেবে না, ফুট। তারপরে কানকে কি বলে?
কাট হার হার ইয়ার।
ইয়ার। হুম, তারপর?
ফেস।
তো তারপর মাম্মাকে danceclass থেকে নিয়ে এসেছিলাম বাড়ি। তো ওদের ছটা থেকে ওই সাতটা সাতটা দশ পর্যন্ত danceclass চলে। তো তারপর বাড়িতে এসে মাম্মা একটু খেলেছে, তারপরে খেলে ঠেলে তারপরে ওকে নিয়ে বসেছিলাম একটু পড়াতে। প্রায় দিনই সন্ধ্যাবেলা করে একটু পড়ানোর চেষ্টা করি, তো রোজ দিন একটু নিয়ে বসেছি। তো চলো আমি এখন মাম্মাকে পড়াই, তোমরা ভালো থেকো। আর চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, সঙ্গে থেকো। আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। চলো টাটা। আর মাম্মা ভীষণ দুষ্টুমি করে পড়তে বসে, জানো। চলো টাটা।